আমরা ক্ষমতায় গেলে কাউকেই সুযোগ দেব না আমাদের হয়ে তেলবাজি দলবাজি করার কোনো সুযোগ দেব না।
আগামী জাতীয় সংসদ নির্বাচন কখন কিভাবে অনুষ্ঠিত হবে এই নিয়ে সরকারের পক্ষ থেকে সুস্পষ্ট দিক নির্দেশনা না থাকলেও প্রস্তুতিতে থেমে নেই দেশের ইসলামী দলগুলো। তারা বৃহৎ ঐক্য গড়ার চেষ্টা করছে। ইতিমধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, জমিয়তে ওলামা ইসলাম, নিজামী ইসলাম পার্টি ও খেলাফত মজলিস এক বাক্সে ভোট পাঠাতে ঐক্যমত্য গড়ে তুলেছে। এই ঐক্য আরও বেশ কয়েকটি রাজনৈতিক দলকে এক মঞ্চে আনার চেষ্টা চলছে বড় জোট করে। বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী হওয়া কিংবা একতাবোধ থেকে সমঝোতার মাধ্যমে বিএনপির কাছ থেকে উল্লেখযোগ্য সংখ্যক আসন ছাড় পাওয়া দুটি লক্ষ্যই রয়েছে ইসলামী দলগুলোর। সম্প্রতি পল্টনে ইসলামী আন্দোলনের কার্যালয়ে পাঁচ সমমনা ইসলামী দল নিয়ে বৈঠক করে ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। রেজাউল করিম বলেন, একটি বাক্সে ভোট পাঠাতে সমমনা পাঁচ ইসলামী রাজনৈতিক দলের নেতারা একমত হয়েছেন। রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংস্কার, নির্বাচন ও চলমান পরিস্থিতি নিয়ে সংলাপ করে ইসলামী আন্দোলন। নিবন্ধিত অপর দুই ইসলামপন্থী দল ইসলামী ঐক্যজোট ও খেলাফত আন্দোলনকেও সমমনা পাঁচ দলের মোর্চায় রাখা হবে বলে সূত্র জানায়। দল দুটি দামি ডামি নির্বাচন খ্যাত সাতই জানুয়ারি ভোটে অংশ নেয়। ইসলামী ঐক্যজোটের চেয়ারম্যান আবুল হাসনাত আমিনী ও মহাসচিব মুফতি ফয়জুল্লাহকে ইতিমধ্যে বাদ দেওয়া হয়েছে। হেফাজত ইসলামের ঘনিষ্ঠ কওমি মাদ্রাসা ভিত্তিক দলগুলো পাঁচই আগস্টের পর থেকে বলছে, আগামী নির্বাচনের লক্ষ্য ইসলামপন্থীদের ভোট এক বাক্সে আনা। সতেরোই এপ্রিল খেলাফত মজলিস বাংলাদেশের খেলাফত মজলিস জমিয়তে ওলামা ইসলাম ও নিজামে ইসলাম পার্টির আলোচনার টেবিলে এই বসেই এই লক্ষ্যের কথা বলেছে। তাদের সঙ্গে যুক্ত হয়েছে চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন ও দীর্ঘ আদর্শিক বিরোধ থাকলেও একুশে জানুয়ারি জামাতের আমির শফিকুর রহমান ও ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সাক্ষাৎ হয়। বিএনপির একাধিক নেতা একে স্বাধীনতা বিরোধী এবং ফ্যাসিবাদের সহযোগের মিলন আখ্যা দিয়ে কটাক্ষ করেন। কিন্তু পাঁচ দিন পর চরমোনাই পীরের সঙ্গে দেখা করতে ইসলামী আন্দোলন কার্যালয়ে যান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ন্যূনতম সংস্কার শেষে দ্রুত সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন সহ দশ দফা একমত হয়ে ঘোষণাপত্রে সই করে দল দুটি। গত উনত্রিশে ডিসেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে খেলাফতের সম্মেলনে যোগ দিয়ে জামাতের আমির বলেছিলেন, ইসলামী দলগুলোর মাথায় আর কেউ কাঁঠাল ভেঙে খেতে পারবে না। বারো দলীয় জোট সমমনা দলের সঙ্গেও নেতারা জামাতের সঙ্গে বৈঠক করেছিল। এখন অবশ্য প্রায় সব ইস্যুতে বিএনপির পক্ষে অবস্থান নিচ্ছেন তারা।